ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোকে ডেকে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم ثلاث دعوانية مستجابة لا شك فيهن। তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না, কখনোই ফেরত দেন না, কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কয় শ্রেণীর ব্যক্তির দোয়া?
ব্যক্তির দোয়া
তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয়, কখনো ফেরত দেয় না, ফেরত দেয় না। এক নম্বর হলো দাওয়াতুম মাজলুম, দুই নম্বর হলো ওয়াদাওয়াতুল মুসাফির, তিন নম্বর হলো ওয়াদাওয়াতুল ওয়ালিদানি ওয়ালা ওয়ালিদিহিমা।
ইমাম
এই তিন শ্রেণীর ব্যক্তির দোয়া আল্লাহ তাআলা কখনোই ফেরত দেন না, কোনো সন্দেহ নাই। রাসূল বলেছেন এই তিন শ্রেণীর ব্যক্তির দোয়া কবুল হয়ে যায়।
হয়ে যায়।
এক নম্বর হলো কোনো মুসাফির যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, ওই দোয়াটা আল্লাহ তাআলা ফেরত দেন না, ফেরত দেন না, ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেন।
যদি
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন মুসাফির যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ তাআলা ফেরত দেন না, কবুল করে নেন।
মুসাফির যদি দোয়া করে কবুল করে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দুই নাম্বার হলো কোন মাজলুম ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, এই দোয়াটা আল্লাহ তাআলা ফেরত দেন না, এই দোয়াটাও আল্লাহ তাআলা কবুল করে নেয়। সুবহানাল্লাহ। কোন মাজলুম ব্যক্তি যদি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, এই দোয়াটা আল্লাহ তাআলা ফেরত দেন না, এই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নেয়।
ব্যক্তি যদি কবুল করে নেয়।
তিন নম্বর হলো কোন সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে, ওই দোয়াটাও কবুল হয়, এবং কোন মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই সন্তানের জন্য যদি কোনো মা এবং বাবা যদি দোয়া করে, বন্দুকের গুলি মিস হইতে পারে, কিন্তু মা বাবার প্রতি সন্তানের যে দোয়া, এই দোয়াটা কখনো মিস হবে না।
কবুল হয়। দোয়া করে এই দোয়া করে মা বাবা
আপনি হুজুর বলেন, আলেম বলেন, মুফতি বলেন, মুহাদ্দিস বলেন, পীর সাহেব বলেন, যত মানুষ আছে সকলের দোয়ার কোনো গ্যারান্টি আছে?
বলেন, মানুষ আছে, আছে, বলেন আছে, গ্যারান্টি নাই।
জোরে বলেন, আছে? গ্যারান্টি নাই। কিন্তু মা যদি সন্তানের জন্য দোয়া করে, এটা আল্লাহর আরশে গিয়ে ধাক্কা লাগে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এই দোয়ার মধ্যে কোনো হিজাব থাকে না, পর্দা থাকে না, সঙ্গে সঙ্গে কবুল হয়েছে।
পর্দা থাকে, কবুল হয়েছে।
প্রিয় উপস্থিত বাবাজিরা আমার গভীর মনোযোগ দেন। সন্তান মা বাবার জন্য যদি দোয়া করে, ওই দোয়াটা আল্লাহ তাআলা কবুল করে নাই।
করে নাই।
স্পেশাল ভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে মা বাবার জন্য দোয়া শিখায়া দিছেন।
দিছেন
এখানে যারা উপস্থিত আছি, প্রিয় মুহতারাম বাবাজিরা আমার, অনেকেরই মা চলে গেছে, বাবা চলে গেছে, ভালোভাবে মা বাবার খেদমত করতে পারেন নাই, কিন্তু তাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল ভাবে একটা দোয়া শিখাইয়া দিয়েছেন।
বাবাজিরা আমার পারেন নাই,
সকলে আমার সাথে বলেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহর কাছে বলেন, আল্লাহ ছোট্টবেলায় আমার বাপ মা আমারে যেমন মায়ার কোলে লালিত পালিত করছেন, আল্লাহ আমার মা বাবা তো এখন কবরে চলে গেছে, আপনার রহমতের কোলে আমার মা বাবারে লালিত পালিত করেন।
আল্লাহ আমার যেমন পালিত পারছেন, গেছে,
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর জন্য প্রিয় উপস্থিত বাবাজিরা আমার, যাদের বাপ মা বেঁচে আছে, বাপ মার খেদমত করো, মা বাবার খেদমত করো। মা বাবার পায়ের নিচে আল্লাহ তাআলা জান্নাত দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাসূল বলেন, হুমা জান্নাতুকা অহুমা নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম। হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, মা বাবা তোমার জান্নাত, মা বাবা তোমার জাহান্নাম।
তোমার জাহান্নাম।
এর জন্য প্রিয় বাবাজিরা আমার, যারা বাবা আছেন, বাবার আগে মাদেরকে বলবেন যে সন্তানের জন্য তারা যেন কল্যাণের দোয়া করে, আল্লাহর কাছে যেন নামাজ পড়ে দোয়া করে, কারণ মার দোয়াটা হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর দরবারে কবুল হয়।
কল্যাণের দোয়া করে, দোয়া করে, হয়।
মার দোয়া যে কবুল হয় আল্লাহ তাআলার দরবারে, এর একটা প্রমাণ নিয়ে সংক্ষিপ্ত একটা ঘটনা আপনাদের সম্মুখে আমি বলি, তাহলে বুঝতে পারবেন যে মায়ের দোয়া কেমনে কবুল হয়।
কবুল হয়।
একজন আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, তার নাম আমরা অনেকেই শুনেছি প্রিয় বাবাজিরা আমার, ঠিক কিনা বলেন?
কিনা বলেন?
এবং কি ঘটনাটিও আমরা অনেকেই জানি। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি যখন ছোট্ট মানুষ, পড়ার টেবিলে যখন লেখাপড়া করতেছিলেন, তার মা ঘুমাচ্ছিলেন।
ছিলেন,
হঠাৎ করে তার গভীর রাত্রিতে তার মার ঘুম ভেঙে গেল।
গেল,
ঘুম ভেঙে যাওয়ার পরে সন্তানরে বলতেছেন, ও বাইজিদ, আমার অনেক পানি পিপাসা লাগছে, আমার একটু পানি এনে দাও।
ও বাইজিদ, এনে দাও।
হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি কি করলেন, অনেক দূর থেকে ঝর্ণার পানি আনতে গেলেন।
গেলেন,
অনেক দূরে যাওয়ার পরে পানি এনে যখন ঘরের মধ্যে প্রবেশ করলেন, দেখতে পাইলেন তার জনম দুঃখিনী মা আবার ঘুমিয়ে পড়েছেন।
করলেন,
সন্তান বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি চিন্তা করলেন, আমি যদি আমার মারে এখন ডাক দেই তাহলে আমার মার ঘুম ভেঙে যাবে, আমার মা কষ্ট পাবে।
করলেন, কষ্ট পাবে,
এতটুকু কষ্ট আমি আমার মারে দিতে চাই না। এর জন্য হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি তিনি কি করলেন, পানির পেয়ালাটা নিয়ে, পানির গিলাসটা নিয়ে মায়ের মাথার শিয়রে দাঁড়িয়ে রইলেন, কখন মা জাগত হবেন তখন আমি আমার মারে পানি দেব।
নিয়ে
যখন আমার মা জাগত হবেন তখন আমার মারে আমি পানি দেব, এর আগে আমি আমার মায়ের শিহরে আমি দাঁড়িয়ে থাকব।
হবে দাঁড়িয়ে থাকবো।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি পানির পেয়ালা নিয়ে মায়ের মাথার শিহরে দাঁড়িয়ে আছেন।
আছেন
যখন তাহাজ্জুদের ওয়াক্ত চলে আসলো, তখন তার মা যখন জাগত হইলেন তখন দেখতে পাইলেন তার বাবা কলিজার টুকরো সন্তান তার শিহরে পানির পেয়ালা নিয়ে দাঁড়িয়ে আছে।
চলে আসলো, তার বাবা দাঁড়িয়ে আছে।
সন্তানরা জিজ্ঞাসা করলো, বাবা তুমি এখানে দাঁড়িয়ে কেন?
দাঁড়িয়ে কেন?
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, মা রাত্রে বেলায় তুমি আমার কাছে পানি চেয়েছিলে, তোমার পানি পিপাসা লেগেছিল, আমি দূর থেকে পানি আনার পরে আমি ঘরে যখন ঢুকে দেখি তুমি ঘুমিয়ে গেছো।
লেগেছিল, ঘুমিয়ে গেছো।
আমি চিন্তা করলাম তোমার যদি আমি এখন ডাক দেই তাহলে তুমি কষ্ট পাবে, তোমার ঘুম ভেঙে যাবে।
ডাক দেই ভেঙে যাবে,
এর জন্য আমি পানির পেয়ালা নিয়ে তোমার শিহরে দাঁড়িয়ে আছি তোমার ঘুম ভাঙার অপেক্ষায়।
দাঁড়িয়ে আছি,
আল্লাহু আকবার বলেন।
বলেন,
তোমার ঘুম ভাঙার অপেক্ষায় আমি দাঁড়িয়ে আছি তোমার মাথার শিহরে পানির পেয়ালা নিয়ে।
তোমার পেয়ালা নিয়ে।
সন্তানের এই দৃশ্যটা দেখে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মা খুশি হয়ে গেলেন, দুই চোখের পানি ছেড়ে দিলেন।
দেখে ছেড়ে দিল।
আহ, আমার সন্তান কত মোহাব্বত করে আমার জন্য, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
প্রিয় উপস্থিত বাবাজিরা আমার, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির হাত থেকে পানির পেয়ালাটা নিলেন, পানি পান করলেন, সন্তান রে ঘুমায়া শোয়া দিলেন, বিছানায় ঘুমায়া দিলেন, শোয়া দিলেন।
নিলেন, করলেন, দিলেন, শোয়া দিলেন।
শোয়া দেওয়ার পরে মা তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমার সন্তান রে তুমি এই যুগের তুমি বড় ওলি বানায়া দাও।
তুমি
তুমি তারে কি করো? তুমি তারে ওলি বানায়া দাও।
তারে
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
প্রিয় উপস্থিত বাবাজিরা আমার গভীর মনোযোগ দেন।
যোগ দেন।
বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির মা এই দোয়া করতে দেরি, আল্লাহর আরশে কবুল হতে দেরি হয় নাই। সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদে পড়বে না তুমি যখন যেথায় যাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। একটি গিলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, একটি গিলাস পানির ফলে বাইজিদের কোলে তুলে, আত্মলে মা বলে বাইজিদকে ওলি বানাও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মায়ের দোয়া নেন, মায়ের দোয়া ছাড়া পৃথিবীতে কেউ বড় হতে পারে এমনও সন্তান আছে বাবা, মা বাবা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, বছরের পর বছর চলে যাচ্ছে, কিন্তু মায়ের কবরের পাশে দাঁড়িয়ে একটু মোনাজাত করার সুযোগ তার হয় না।
মায়ের দোয়া নেন, সন্তান আছে বাবা, বিদায় নিয়ে চলে গেছে, চলে যাচ্ছে,
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক কিনা?
আবার এমন সন্তান আছে বাবা, মা বাবা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মা বাবা কিছু চাইলে তাদের কিছু এনে দেয় না।
সন্তান আছে বাবা, অবস্থায় চাইলে এনে দেয়, বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? মা যদি সন্তানকে কাছে একটু জিনিস চাই, খাবার চাই,
খাবার চাই,
একটা ভালো মন্দে যদি কিছু একটা জিনিস চাই, সন্তানের টাকা হয় না, সন্তানের সুযোগ হয় না, সময় হয় না, আছে না নাই?
চাই, আছে না নাই?
কিন্তু ওই মা বাবা যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই মা বাবার জিয়ারত করার জন্য হাজার হাজার পাড়া প্রতিবেশী ডেকে তারা জিয়ারত করে।
চলে যাই বাবার
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা? ঠিক
মা বাবা বেঁচে থাকা অবস্থায় তাদের মুখে এক মুঠো ভাত দেওয়ার সুযোগ তাদের হয় নাই, টাকা তাদের হয় নাই, সময় তাদের হয় নাই।
অবস্থায় দেওয়ার তাদের হয় গেছেন
আর মা বাবা মারা গেছেন তো গ্রামের মানুষ ডেকে, পাড়ার মানুষ ডেকে গরু জবাই করে তাদেরকে খাওয়ায়।
মানুষ ডেকে মানুষ ডেকে
কথা বলেন ঠিক কিনা? এর জন্য শায়ের বলতেছেন, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোকে ডেকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
মরলে খাওয়াও পাড়ার লোকে ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাওনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোকে ডেকে। ও মোহনরে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। লক্ষ লক্ষ টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, হাইরে তোমার মা বাবা। ঠিক কিনা বলেন? লক্ষ লক্ষ টাকা তুমি ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, হাইরে তোমার মা বাবা। ও তোমার বইয়ের হাতে সোনার বালা, ও তোমার বইয়ের হাতে সোনার বালা, দিন কাটে কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এমনও যুবক আছে না নাই?
আছে না
আছে। এর জন্য মা বাবা বেঁচে আছে, আমি আপনাদের পায়ে হাত রেখে বলবো বাবা, যাদের বাপ মা বেঁচে আছে জান্নাত আপনার ঘরের মধ্যে আছে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
এর জন্য মা বাবার খেদমত করতে হবে। প্রিয় যুবক ভাইয়েরা আমার, রাজি আছো নাকি?
নাকি
বাপ মা যাদের বেঁচে আছে মা বাবার খেদমত করবা, তবেই গা বড় কিছু হইতে পারবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই মায়ের শুধু দুধ পান করেছিলেন তারে কত সম্মান করেছেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এত সম্মান করেছেন, এত মর্যাদা দিয়েছেন, যেই মায়ের গর্ভে থেকে তিনি জন্মগ্রহণ করেন নাই, শুধু কি দুধ পান করেছেন তারে এত সম্মান দিছেন।
সম্মান দিছেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গনিমতের মাল বন্টন করতেছিলেন, হঠাৎ করে এক পাশ থেকে বুড়ি মহিলার শব্দ আসছে, বলতেছে, ও মুহাম্মদ, ও মুহাম্মদ, এদিকে আসো। সাহাবীরা অবাক হয়ে দাঁড়িয়ে আছেন, কে আমাদের রসুলের নাম ধরে ডাকে, কার এত বড় সাহস,
সাহস
আমাদের রসুলের নাম ধরে ডাকে।
ডাকি।
সাহাবীরা এগিয়ে যাওয়ার পরে বুড়ি মহিলাকে জিজ্ঞাসা করতেছেন, তুমি কে, আমাদের নবীর নাম ধরে ডাকো, তোমার এত সাহস কোত্থেকে হলো?
থেকে হলো
কারণ আমার আল্লাহ তাআলা নিজেই আমার রসুলের নাম ধরে ডাকে নাই।
ডাকে নাই।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে কম্বলওয়ালা, হে চাদরওয়ালা।
চাদরওয়ালা
আমার রসুলকে আল্লাহ তাআলা নিজেই নাম ধরে ডাকেন নাই, কিন্তু তোমার এত সাহস কোত্থেকে হলো, তুমি আমার রসুলের নাম ধরে ডাকো, কে তুমি?
থেকে হলো তুমি তুমি
বুড়ি মহিলা ডাক দিয়ে বলল, তোমাদের সাথে আমার কোনো কথা নাই, তোমার রসুলকে আমার কাছে ডাক দাও, আর না হয় তোমাদের রসুলের কাছে আমারে নিয়ে যাও। তোমাদের সাথে আমার কোনো আলাপ নাই, কথা নাই, তোমাদের রসুলকে না হয় আমার কাছে ডাক দাও, আর না হয় আমারে তোমাদের রসুলের কাছে নিয়ে যাও।
কথা নাই কথা নাই রসুলের কাছে নিয়ে যায়।
সাহাবীরা বুড়ি মহিলাকে নিয়ে আসলেন আল্লাহর রসুলের কাছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা অবস্থায় ছিলেন, বুড়ি মহিলাকে দেখে আল্লাহর নবী দাঁড়িয়ে গেলেন, সুবহানাল্লাহ।
ছিলেন সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর রসুলের শরীর মুবারকে চাদর ছিল, এই চাদরটা শরীর থেকে নিয়ে জমিনের মধ্যে বিছায়া দিলেন এবং বুড়ি মহিলাকে ওই জায়গাতে বসতে বললেন।
নিয়ে দিলেন দিলেন বললেন বললেন
সাহাবীরা অবাক হয়ে আছেন, কি ব্যাপার, এই বুড়ি মহিলাকে এত সম্মান করে কেন, কে এই মহিলা?
কি ব্যাপার মহিলা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুড়ি মহিলার সাথে কি যেন কথাবার্তা বলল। কথাবার্তা শেষ করে একটি টোপলার মধ্যে কিছু খাবার দিল। দেওয়ার পরে কোন সাহাবীর মাথায় তুলে দিলেন না, কারো কাছে দিলেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে এই টোপলাটা মাথার উপরে বহন করে এই বুড়ি মহিলাকে এগিয়ে দিতে গেলেন। সুবহানাল্লাহ, এই বুড়ি মহিলাকে এগিয়ে দিতে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তার চোখের দৃষ্টি আড়াল না হওয়া পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুড়ি মহিলার দিকে তাকিয়ে থাকলেন। কেউ কিছু বুঝতে পারল না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার নিজের গন্তব্য চলে আসলেন, সাহাবীরা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোত্থেকে এক বুড়ি মহিলা আসলো, আপনি বসা অবস্থায় দাঁড়িয়ে গেলেন এবং নিজের চাদর মোবারকটা বিছায়া দিলেন, ওই জায়গায় বুড়ি মহিলা বসলো। ইয়া রাসূলুল্লাহ, যদি একটু বলতেন এই বুড়ি মহিলাটাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছেন, ও সাহাবীদের দল, তোমরা চিনতে পারো নাই, তোমরা চিনতে পারো নাই রে সাহাবীদের দল। আমি ছোট্টবেলায় আমি আমার বাবার আদর পাই নাই, আমি আমার মার আদর পাই নাই, আমি আমার মায়ের দুধ ভালো করে খাইতে পারি নাই রে সাহাবীদের দল। যেই মানুষটার দুধ পান করে করে আজকে আমি নবী এত বড় হয়েছি, সেই দুধ মা হালিমা আমার কাছে এসেছিল। আল্লাহু আকবার। যেই মার দুধ পান করে আমি রসুল বড় হয়েছি, সেই দুধ মা হালিমা। এর জন্য প্রিয় যুবক ভাইয়েরা, আমি বলতে চাই, যেই মার শুধু দুধ পান করেছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই মাকে কত সম্মান করেছেন, কত মর্যাদা দিয়েছেন। আর আজকে প্রিয় যুবক ভাইয়েরা, যেই মায়ের গর্ভে থেকে উঠেছি সেই মাকে আজকে আমরা গালি দেই। কথা কন ঠিক কিনা? সেই মারে আমরা কি করি আজ? গালি দিচ্ছি। একজন মা যখন কোন সন্তানরে ডেলিভারি করায়, ওই মা এত পরিমাণ কষ্ট সহ্য করে, এত পরিমাণ কষ্ট সহ্য করে। প্রিয় বাবাজিরা আমার, বিজ্ঞানীরা গবেষণা করে বলেছেন, একজন সুস্থ মানুষ যদি পঁয়তাল্লিশ সেন্টিমিটার কষ্ট পায় তাহলে সে সহ্য করতে পারে।
যদি ওই সুস্থ মানুষটা যদি ছয়চল্লিশ সেন্টিমিটার কষ্ট যদি পায়, তাহলে সঙ্গে সঙ্গে ওই সুস্থ মানুষটা মারা যায়।
যদি যদি ওই সুস্থ মানুষ মানুষটা যদি
পঁয়তাল্লিশ সেন্টিমিটার কষ্ট সে সহ্য করতে পারে, কিন্তু এক বেশি বেড়ে গেলেই ওই লোকটা কি মারা যাবে।
সহ্য করতে পারে, কিন্তু কিন্তু মারা যাবে।
বিজ্ঞানীরা প্রমাণ করেছেন, একজন মা যখন ডেলিভারি করায়, সন্তানকে প্রসব করায়, এই মা ডেলিভারি করার সময় ছাপ্পান্ন সেন্টিমিটার কষ্ট ওই মা সহ্য করে। আল্লাহু আকবার। ওই মা ছাপ্পান্ন সেন্টিমিটার কষ্ট সহ্য করেও পৃথিবীর আলো দেখে। কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
এই মা এত কষ্ট সহ্য করার পরে সন্তানরে ফেলে দেয় না, সন্তানরে দূরে সরায় দেয় না, সন্তানের কষ্ট বুকে চাপিয়ে রাখে।
ফেলে দেয় না, চাপিয়ে রাখে।
সন্তানকে যখন দুনিয়ার আলো দেখায়, এই সন্তানের ফুটফুটা চাঁদের মতো চেহারাটা মা যখন দেখতে পায়, তখন মায়ের ওই ছাপ্পান্ন সেন্টিমিটারের কষ্ট আমার আল্লাহ ভুলায়া দেয়।
তাদের ওই
সুবহানাল্লাহ।
সুবহান।
এর জন্য প্রিয় যুবক ভাইদেরকে আমি অনুরোধের ভাষায় বলতে চাই, মা বাবা বাজান বেঁচে আছে, বট গাছের ছায়া আমাদের উপরে আছে।
চাই পরে আছে।
মা বাবা যখন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে রে যুবক, সেই দিন বুঝবো মা বাবা নামক বট গাছের ছায়াটার মূল্য কেমন।